আজ 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবার। আজকের দিনে পালিত হচ্ছে পৌষ সংক্রান্তি, যাকে মকর সংক্রান্তিও বলা হয়। পৌষ মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসাবে আজকের দিনকে গণ্য করা হয়। আজ এই মকর সংক্রান্তির দিনে অনেকেই হয়তো ব্রত রেখেছেন, অনেকেই বিভিন্ন পূজা অর্চনা করছেন। আজ যেমন সূর্যদেবের উদ্দেশ্যে পূজা করতে হয়, এই মকর সংক্রান্তি বুধবার সম্পন্ন হওয়ায় আজকের দিনে পারলে অবশ্যই গণেশজির পূজা করুন। যদি কোনো কারণে আজকের দিনে কোনো পূজা করতে নাও পারেন, কেবলমাত্র এই মকর সংক্রান্তির ব্রতকথাটি শ্রবণ করে আপনার যিনি ইষ্টদেবতা তার উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাতেও আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। পৌষ সংক্রান্তি তথা এই মকর সংক্রান্তির ব্রত পৌষ মাসের সংক্রান্তির দিন যে কেউ করতে পারেন। এই ব্রতকে সুয়ো-দুয়োর ব্রত বলা হয়। আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই মকর সংক্রান্তি সুয়ো-দুয়োর ব্রতকথা। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করতে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পৌষ মাসের সংক্রান্তির দিন মকর সংক্রান্তি সুয়ো-দুয়োর ব্রতকথা। এক দেশে এক সদাগর বাস করত। তার একটি মেয়ে আর 7টি ছেলে ছিল। ছেলেদের জন্মানোর আগেই সে তার মেয়েকে বিয়ে দিয়ে দিল। মেয়ের বিয়ে দেওয়ার পর থেকে সদাগর তার মেয়ের কোনো খোঁজখবর রাখতে পারেনি। এই কারণে সদাগরের ছেলেরা তার দিদির কথা শুধুই শুনেই ছিল, তাকে দেখবার সুযোগ তাদের কখনোই হয়নি। কিছুদিন যাওয়ার পর সদাগর মারা গেলেন। এরপর তার ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোলো। বাণিজ্যে বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর এক মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থা করার কথা ভাবছে। এমন সময় কাছের এক গায়ের লোক বলে পরিচয় দিয়ে জনকতক লোক তাদের বলল, এখানে খাবার মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়ি চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবারের সমস্ত ব্যবস্থা করে দেব, আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙি ছাড়তে পারবে। ডিঙি এখন এখানেই বাঁধা থাক। সদাগরের ছেলেরা ভাবল, এখানে কোনো দোকানপাট দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়াই বোধহয় ভালো। এই ভেবে তারা ওই লোকদের সঙ্গে তাদের বাড়ি গেলেন। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলি সদাগরের ছেলেদের খুব খাতির যত্ন করল আর বলল, আপনারা জলখাবার খেয়ে এখানেই খানিক জিরিয়ে নিন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শীঘ্রই ফিরে আসব। এই কথা বলে তাদের জন্য খাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেলেন। সেই বাড়ির ভিতরে একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতেই সে একবার উকি মেরে দেখল, সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী ও তার দেওরেরা একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করল, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইয়েরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর একদণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙির সমস্ত জিনিসপত্র নিয়ে নেবে। তোমরা যেমন করেই হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালাও, আর তোমরা উত্তর মুখে যেও। সদাগরের ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙি ছেড়ে দিল। ডাকাতেরা তারা ঠিক ওই সময়ই বাড়িতে ফিরল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগে গেছে। তারা ছুটে এলো আগুন নেভানোর জন্য। এসে দেখল সদাগরের সব ছেলেরা পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল, তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরেই সাত সদাগরের ডিঙা তাদের দেশের ঘাটে এসে পৌঁছালো। সেখানে নেমে তারা দেখল তাদের মা সেই ঘাটে কলার পেটু সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সাথে দেখা হওয়ার সব কথা জানালো। অনেকদিন পর মেয়ের খবর পেয়ে তার মায়ের খুব আনন্দ হলো। তাদের মা তখন মেয়ে, জামাই ও তার ভাইদের চিঠি দিয়ে নেমন্তন্ন পত্র পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে স্বামী আর দেওরদের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সদাগরের সাত ছেলে মিলে বোন, ভগ্নিপতি আর বোনের দেওরদের খুব খাতির যত্ন করলো। তাদের এই ডাকাতি ব্যবসা ছেড়ে দেওয়ার জন্য খুব অনুরোধ করলো। তারা ডাকাতি ছেড়ে দেওয়ার রাজি হলো বটে, কিন্তু তারা বলল, এতদিন যে তারা পাপ করেছে সেই পাপ খণ্ডন হবে কেমন করে? তখন সাত সদাগরের মা বলল, দেখো বাছা, তোমরা পৌষ সংক্রান্তির ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো প্রকার পাপ থাকবে না। পৌষ সংক্রান্তির দিন যদি তোমরা ব্রত করে থাকো তাহলে শনিদেবের কৃপায় তোমাদের মুক্তি হবে। এই পৌষ সংক্রান্তির ব্রত করলে হারানো আত্মীয়দের যেমন ফিরে পাওয়া যায়, ঠিক তেমনই গৃহে আসে সুখ সমৃদ্ধি। এই ব্রত পালনের জন্য কলার পেটুর ডিঙি, গাঁদা ফুল, জোড়া কলা, জোড়া পান, সুপারি, পৈতে কড়ি ভার দিয়ে সাজাতে হয়। ব্রতর এই বিধান অনুসারে মকর সংক্রান্তির দিন ব্রত পালন করে পরের দিন ওই পেটুতে ঘিয়ের প্রদীপ জ্বেলে তা জলে ভাসিয়ে দিতে হয়। আর আজকের দিনে গঙ্গা স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হয় এবং সবশেষে গণেশজির উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হবে। আশা করি পৌষ সংক্রান্তির এই সুয়ো-দুয়োর ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।